নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি টমেটো স্যুপ রেসিপি, যেই স্যুপটার মধ্যে আমি কোনো রকম কর্নফ্লোর ব্যবহার করব না, শুধুমাত্র নুন আর গোলমরিচ দিয়ে খুব স্বাস্থ্যকরভাবে এই স্যুপটা আমি বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। স্যুপটা বানানোর জন্য 3টে টমেটো, একটা কাঁচা লঙ্কা, একটা ছোট রসুন আর একটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এখন সবজিগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটাকে কেটে নিলাম, পেঁয়াজটাকে কিন্তু 4 টুকরো করে রেখে দিলাম। আর রসুনটাকে এভাবে গোটা রসুনটাকে মাঝখান দিয়ে কেটে দিলাম। লঙ্কাটাকে আমি একটু চিড়ে রেখে দিলাম। আর টমেটোগুলোকে এরকম হাফ করে কেটে নিলাম। কাটাকাটি বলতে এটুকুই কাটাকাটি, আর কোনো বেশি কাটাকাটি করতে হবে না এখানে। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি বাটার একটু ব্রাশ করে দিলাম খালি। তারপরে আমি এই টমেটোগুলো এখানে একে একে এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আগে টমেটোর ওপরের সাইডটা দিলাম, আর রসুনটাকেও দিয়ে দিলাম এভাবে, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ধনে পাতার একটু ডাঁটি আর লঙ্কাটাকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন আর অল্প গোলমরিচ। এখন এটাকে একদম লো ফ্লেমে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। যখন এক সাইড ভাজা হয়ে গেছে, বেশ পোড়া পোড়া হয়ে গেছে, তখন আমি উল্টে দিলাম। দেখুন এরকম পেছনটা পোড়া পোড়া হয়েছে, সবগুলোই কিন্তু এভাবে আমি উল্টে দিলাম। এখন আবার ভালো করে পোড়া পোড়া করে আবার এগুলোও ভেজে নিতে হবে ওই সাইডটা। ভাজার কাজটাই কিন্তু আমি লো ফ্লেমে করেছি, এটা লো ফ্লেমেই করে নিতে হবে। যখন এই পাশটা ভাজা হয়ে গেছে ততক্ষণে টমেটোর চোকলাগুলো অনেকটা নরম হয়ে গেছে। এখন এই টমেটোর চোকলাগুলোকে আমি তুলে ফেলে দিলাম আর গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম যতক্ষণ ঠান্ডা না হয়। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি দেখুন রসুনটা কীরকম নরম হয়ে গেছে, রসুনটার ভেতর থেকে বের করে রেখে দিলাম আর রসুনের যে চোকলাটা ছিল সেটা ফেলে দিলাম। এভাবে আমি কিন্তু দুটো মানে আধা হাফ হাফ তো দু টুকরো রসুন পুরোটাই কিন্তু বের করে নিলাম। এখন একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিটার মধ্যে আমি এই পেঁয়াজ রসুন টমেটোটা ঢেলে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে মিক্সিতে বেটে নিয়ে আসব। আর এখানে ফ্রাইং প্যানটা নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যানটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিলাম, তাহলে যে পাশে মশলাগুলো লেগে আছে সেগুলো ওই জলের মধ্যে নরম হয়ে যাবে। এখন দেখুন এরকম একটা পেস্ট করে নিয়ে এসেছি।
আর এখন আমি ফ্রাইং প্যানটা যে জল দিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এই যে মশলাগুলো নিচে লেগে আছে, একটা পোড়া পোড়া গন্ধ আছে, এই যে গন্ধটা, এটা কিন্তু এখানে এই জলটা ধুয়ে দিয়ে দিলে এই মানে জায়গাটার মধ্যেই কিন্তু টেস্টটা লেগে আছে। এটা দিয়ে দিলাম, যেটাকে স্মোকি ফ্লেভার বলে। এটাকে দিয়ে আমি আবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসলাম। দেখুন এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাসে আবার সেই ফ্রাইং প্যানটাই আমি বসিয়ে দিয়েছি। তাতে এই যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম। এখন আপনাদের মানে বুঝে দিতে হবে, আপনারা যদি পাতলা স্যুপ খেতে পছন্দ করেন জলের পরিমাণটা বেশি দেবেন, আর যদি একটু ভারী স্যুপ খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা কম দেবেন। এখন আমি একটু নুন দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম গোলমরিচ। আর এখন দিয়ে দিলাম অল্প দুধের সর আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমি এখানে চিনি ব্যবহার করেছি কারণ আমার টমেটোটা লোকাল টমেটো ছিল, সেটা একটু টক টক হয়। আপনাদের টমেটোর টেস্টটা বুঝে এখানে চিনি আর নুনটা ব্যালেন্স করে নিতে হবে। আমার স্যুপ কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম গাঢ় গাঢ়ই আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ভালো হয়েছে। আর আপনারা দেখে বুঝতেই পারলেন কতটা স্বাস্থ্যকর এটা। যে কোনো অসুস্থ মানুষকে কিংবা বাচ্চাদেরও আপনারা এই স্যুপটা খাওয়াতে পারেন। আমি একটু বাটার দিয়ে আর দুধের সর দিয়ে এটাকে গার্নিশ করে দিলাম। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।